যাদের যাদের ব্রড কোশ্চেনের অ্যান্সার লিখতে সমস্যা হয়, যারা একা একা ব্রড কোশ্চেনের অ্যান্সার লিখতে পারি না, আজকের ক্লাসটা তারা একটু মন দিয়ে দেখো। আজকের ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ব্রড কোশ্চেনের অ্যান্সার একা লেখা যায় এবং এই লেখাটা দেখে তুমি হাজার হাজার ব্রড কোশ্চেনের অ্যান্সার একাই লিখতে পারবে। শুধু একটা বিষয় মনে রাখবে, যে বিষয়ের কোশ্চেন তুমি অ্যান্সার লিখতে যাবে সেই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ ধারণা কিন্তু প্রয়োজন। একটা গল্প, সেই গল্পটা তোমার যদি জানা না থাকে, গল্পের বিষয়বস্তু সম্পর্কে তোমার যদি কোনো জ্ঞান না থাকে, তুমি কিন্তু অ্যান্সারটা সম্পূর্ণভাবে লিখতে পারবে না। তাই টেক্সট সম্পর্কে যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই সেই সমস্যা দূর করো। সেই সমস্যা দূর করলে দেখবে তুমি একাই কিন্তু ব্রড কোশ্চেনের অ্যান্সার বা শর্ট কোশ্চেনের অ্যান্সার লিখতে পারবে নিজের থেকে। দেখো, থ্রি কোশ্চেন্স যে গল্পটা ছিল বাই লিও টলস্টয়, সেখান থেকে একটা কোশ্চেন আমি তোমাদেরকে আজকে অ্যান্সার লিখে দেখাচ্ছি কিভাবে সহজ করে লেখা যায়। কোশ্চেনটা দেখো, Why did the Tsar go to the hermit? Tsar কেন তপস্বী বা সন্ন্যাসীর কাছে গিয়েছিল? Why did he go there in disguise? কেন জার সেখানে ছদ্মবেশে গিয়েছিল? What was the hermit doing? সেই সন্ন্যাসী কি করছিল? When the Tsar met him? যখন জার তার সঙ্গে সাক্ষাৎ করেছিল। এই হচ্ছে কোশ্চেন, জটিল একদমই নয়। দেখো, কোশ্চেনটাকে আরো সহজ করার জন্য two plus two plus two তিনটা পার্টে ভাঙা আছে। ভাঙা কোশ্চেনের অ্যান্সার লেখাটা খুবই সহজ। তাহলে প্রথম যে পার্টটা আছে এই পার্টটার অ্যান্সার আমি লিখবো কিভাবে? দেখো, Why did the Tsar go to the hermit? কেন জার সন্ন্যাসীর কাছে গিয়েছিল? অ্যান্সার আমি কি লিখবো? আগে বাংলায় ভাবো তথ্যটা কি হতে পারে বা অ্যান্সারটা আমি কিভাবে সাজাবো, কারণ এই অ্যান্সারটা সাজানোটা খুবই সোজা। আমরা জানি যে জার কেন সন্ন্যাসীর কাছে গিয়েছিল, কারণ লার্নেড মেন যারা ছিল, জ্ঞানী মানুষগুলো, তারা উত্তরগুলো আলাদা আলাদাভাবে দিয়েছিল। সেই উত্তরগুলো আলাদা হওয়ার জন্য তাদের উত্তরে কিন্তু জার সন্তুষ্ট হননি। তাই তিনি সিদ্ধান্ত করেছিলেন যে সন্ন্যাসীর সঙ্গে দেখা করবেন যিনি তার পাণ্ডিত্যের জন্য সবার কাছে পরিচিত। এটাই লিখবো অ্যান্সার। দেখো, In Leo Tolstoy's Three Question, প্রথমে লিখছি, একটু ইন্ট্রোডাকশন দিয়ে লিখি। In Leo Tolstoy's Three Questions, Three Questions, Leo টলস্টয়ের Three Questions গল্পে the learned man provided answers of the Tsar's three questions differently, differently. ঠিক আছে? As all the answers were different, the Tsar did not agree with them. So he decided to meet the hermit who was renowned for his wisdom. Clear? দেখো মিলিয়ে। In Leo Tolstoy's Three Questions, Leo Tolstoy's Three Question গল্পে the learned men, পণ্ডিত মানুষগণ, provided answers of the Tsar's three questions, জারের তিনটি প্রশ্নের উত্তরগুলো দিয়েছিল ডিফারেন্টলি, আলাদা আলাদা ভাবে।
As all the answers were different, যেহেতু প্রত্যেকটা উত্তর ছিল আলাদা, the Tsar did not agree with them, jar তাদের প্রতি একমত হতে পারেননি। সো সুতরাং he decided to meet the hermit who was renowned for his wisdom. তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ করবেন যিনি তার পাণ্ডিত্যের জন্য, মহা মানে জ্ঞানের জন্য সবার কাছে পরিচিত। এক নম্বর মানে দু নম্বরের জন্য প্রথম পার্টটা কিন্তু কমপ্লিট, খুব সোজা। সেকেন্ড পার্টটা কি আছে দেখো, Why did he go there in disguise? Tsar কেন সেখানে ছদ্মবেশে গিয়েছিলেন? উত্তরটা আমরা জানি, সন্ন্যাসী সাধারণ ব্যক্তি ছাড়া কারোর সঙ্গে সাক্ষাৎ করতেন না, এই কথাটার জন্যই জার কিন্তু সাধারণ মানুষের ছদ্মবেশে গিয়েছিলেন। কারণ রাজার পোশাক পরে গেলে সন্ন্যাসী তো চিনতে পেরে যাবে, তাই তার সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন না এই ভেবে। তাহলে লিখবো উত্তরটা কিভাবে দেখো, the hermit the hermit received none but common folk, common folk. টেক্সটের line, সন্ন্যাসী সাধারণ ব্যক্তি ছাড়া কারোর সঙ্গে সাক্ষাৎ করতেন না। নোয়িং this, knowing this, এটা জেনে, the Tsar put on simple clothes clothes and left his own bodyguard behind behind. তাহলে কি লিখলাম? The hermit received none but common folk, সন্ন্যাসী সাধারণ ব্যক্তি ছাড়া কারোর সঙ্গে সাক্ষাৎ করতেন না। নোয়িং this, এটা জেনে, the jar put on, jar পরিধান করেছিলেন সিম্পল ক্লোদেস, সাধারণ পোশাক, and left his own bodyguard, তার নিজস্ব দেহরক্ষীদেরকে তিনি রেখে এসেছিলেন কোথায়? বিহাইন্ড, পিছনে ফেলে। Then then he approached Approached the hermit's hut. তারপর তিনি সন্ন্যাসীর কুড়ে ঘরের তটস্থ হয়েছিলেন। Part complete. Next part কি আছে? What was the hermit doing when the Tsar met him? যখন জার হারমিটের সঙ্গে সাক্ষাৎ করলেন তখন হারমিট কি করছিল? এটা দু নম্বরের পার্ট। তাহলে কি করছিল আমরা জানি, ওই মাটি খনন করছিল। When the Tsar came in front of the hermit, he was digging the ground in front of his hut. যখন জার সন্ন্যাসীর সামনে গেলেন তখন সন্ন্যাসী কি করছিল? তার কুড়ে ঘরের সামনে মাটি খনন করছিল। He was breathing he was breathing heavily heavily after striking the spade into the earth. মাটিতে যখনই তিনি কোদালটাকে কোপাচ্ছেন তখনই জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিলেন। এরপর লিখবে the hermit saw the Tsar then greeted him but continued his digging without saying without saying যার সঙ্গে কথা না বলে তিনি তার খনন কার্য চালিয়ে গিয়েছিলেন। এই হলো একদম সহজ পদ্ধতিতে ব্রড কোশ্চেন। দেখো, লেখায় কোনো সমস্যা হবে না যদি তোমার কাছে সম্পূর্ণ তথ্যটা থাকে। তাহলে এভাবেই কিন্তু তোমরা বুঝে বুঝে টেক্সট ওয়াইজ একটা ব্রড কোশ্চেনের অ্যান্সার লিখতে পারবে। টেক্সটটার সম্পর্কে সমস্যা থাকলে অবশ্যই সেটা আগে দূর করো, তারপর দেখবে কোশ্চেন এর অ্যান্সার লেখাটা একদম সোজা, কোনো মতেই কিন্তু জটিল বলতে পারবে না। প্র্যাকটিস করো, practice makes a man perfect.